সকাল সকাল উঠে দিদি আমাকে রেডি করে দিয়েছিল, আর দেখতেই পাচ্ছ আমি কতটা খুশি। তারপরে আমরা উঠে গেছিলাম 7:54 ট্রেনে। ভাবলাম রবিবার হয়তো একটু খালি হবে। তো দেখতেই পাচ্ছ এত ভিড়ে আমার ফোনটাই ভেঙে গেছিলো, কারণ ফোনটা হাতে রেখেছিলাম। তারপর আমরা শিয়ালদা চলে গেছিলাম, আর এই চলে এসেছে আমাদের ট্রেন কল্যাণী সীমান্ত। তো দেখো আমরা কাউকে নামতেই দিইনি, এই ফার্স্ট টাইম এত তাড়াহুড়ো করে উঠেছি, কারণ অনেক দূর যাবো আর জানলার পাশের সিটটা তো লাগবেই। তারপরে শিয়ালদাকে বাই বাই করে চলে এলাম। তো ট্রেনের মাঝখানে মানে ট্রেনে উঠে আমরা কিছু সেলফি তুলে নিয়েছিলাম, মুহূর্তটা যাতে আমরা কখনো নাই ভুলি। তারপর মজা করতে করতে চলে এসেছিলাম। তো দেখো ফাইনালি অনেক অপেক্ষার পরে আমরা নৈহাটিতে এলাম। তো মন্দিরে চলে এসেছি। মন্দিরের অপোজিট সাইডের দোকানটা থেকেই আমরা আমাদের পুজোর আর কি ডালাটা নিয়ে নিয়েছিলাম। তো ডালাটা নিয়েই তো আমরা অবাক, কারণ এবারে হেঁটে যেতে হবে, কখনো এক্সপিরিয়েন্স ছিল না, মানে এতটা লাইন দিয়ে বা এতটা এ করে পুজো দেওয়ার এক্সপিরিয়েন্স ছিল না। এই দেখো ভিড়টা দেখো, অন্তত 20 থেকে আধ ঘন্টা আমাদের হেঁটে লাইনে দাঁড়াতে হয়েছিল। এবার সেই লাইনটা ঠেলে ঠেলে আসতে কতটা কষ্ট বুঝতেই পারছো। তো আমাদের একটু কষ্টই কারোর লাগেনি, সকাল থেকে না খেয়েছিলাম তাও কোনো কষ্ট লাগেনি, কোনো সমস্যা হয়নি কারোর। Because হচ্ছে মায়ের কাছে গেলে এরকম ব্যাপারটাই হয় নাকি। তো আমরা তারপরে লাইনে একজনকে রেখে ফেরিঘাটে চলে এসেছিলাম, কারণ গঙ্গায় একটু জল নিয়ে আর কি মাথায় টাথায় দেওয়ার জন্য। ভীষণ মজা হয়েছিল। তারপর আবার ফেরিঘাটে সবাই মিলে একটু সেলফি তুলে নিয়েছিলাম। প্রত্যেকটা মুহূর্ত আমরা ক্যাপচার করার চেষ্টা করেছিলাম যাতে আমাদের স্মরণে থাকে। তারপর দেখো ফের লাইন। ফাইনালি আমরা মন্দিরের গেটের কাছে চলে এসেছি। এই দেখো ঢোকার সময় কতটা ভিড় আর কতটা ঠেলাঠেলি। তারপরে এই তো মায়ের কাছে চলে এলাম, কিন্তু এতটাই ভিড় ছিল আর শরীরে কোনো এনার্জিই ছিল না সুন্দরভাবে ফটো তোলা। তো ফাইনালি এই দেখতে পাচ্ছ মায়ের কাছ থেকে আমি অনেক ফটো তোলার চেষ্টা করেছিলাম যতটা পেরেছিলাম। তো মাকে অনেক প্রণাম যে এত সুন্দরভাবে আমরা পুজো দিয়েছি। তারপরে এই মজা করতে করতে ট্রেনে সবাই চলে এলাম। তো চলো টাটা।